The battle of greats, সে লড়াইয়ে জিতলেন স্টিভেন স্মিথ। জোফরা আর্চারের মুখে পরাজয়ের হাসি। জোফরার বলে স্মিথের চার হাঁকানোর পর তির্যক মন্তব্য মোটেও পছন্দ হয়নি ইংলিশ বোলারের। তিনি তাই এগিয়ে গেলেন স্মিথের দিকে। দুজনের চোখে মুখে আগ্রাসন স্পষ্ট। বাকবিতণ্ডাও হলো, কিন্তু বিবাদের শেষে জয়ের মুকুট উঠল স্মিথের মাথায়। ছক্কা হাঁকিয়ে জবাবটা দিলেন স্টিভেন স্মিথ। অ্যাশেজ সিরিজে দ্বিতীয় টেস্ট ম্যাচে জয়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে তখন অস্ট্রেলিয়া। ৬৫ রানের মামুলি লক্ষ্যমাত্রায় ইংল্যান্ডের ভীতি সৃষ্টির অবকাশ ছিল না বিন্দুমাত্র। তবুও ভয় ধরাতে চাইলেন জোফরা আর্চার একের পর এক গতিশীল বাউন্সারে। তেমন এক দ্রুতগতির বাউন্সার ছুড়ে দিলেন স্মিথের দিকে। সেই বাউন্সার স্মিথের ব্যাটের আলতো খোঁচা নিয়ে চলে গেল সীমানার দিকে। একটানা জোরের উপর বল করে যাচ্ছিলেন আর্চার, সাথে ছিল বাউন্সার। তারপরে জয় নিশ্চিত জেনে আর্চারকে তাতিয়ে দিতে চাইলেন স্মিথ, বললেন আরও জোরে বল করো। সে কথা মোটেও পছন্দ হয়নি জোফরা আর্চারের। তিনি এগিয়ে গেলেন স্মিথের দিকে, সম্ভবত বললেন দেখাচ্ছি তোমাকে। এরপর ১৫৫ কিলোমিটার প্রতি ঘন্টার গতির একটা বলকে স্মিথের কাঁধ বরাবর ছুড়লেন আর্চার।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
সেই বলটাকে হুক শটে ফাইন লেগ দিয়ে ছক্কা হাঁকালেন স্টিভেন স্মিথ। এরপর হাত দিয়ে ক্যামেরার ইশারা করে তা তাক করে রাখলেন আর্চারের দিকে। তখন ইংলিশ বোলারের চোখে মুখে রাজ্যের হতাশা। সে হতাশার ধূসরতাকে কিছুক্ষণ বাদেই পরাজয়ের অন্ধকারে পরিণত করে দিলেন স্মিথ। গাস অ্যাটকিনসনের বলকে ডিপ মিড উইকেট দিয়ে ছক্কায় পরিণত করেন স্মিথ। মেতে ওঠেন বুনো উল্লাসে। তাতে করে সিরিজের দ্বিতীয় জয়যুক্ত হয়ে যায় অজিদের ঝুলিতে। এবারে অ্যাশেজে অজিদের দাপটের সামনে পাত্তাই পাচ্ছে না ইংরেজদের কোনো আগ্রাসন। ব্যাটে বলে প্রতিটা মুহূর্তে নাস্তানাবুদ হতে হচ্ছে সফরকারীদের। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।